আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ hanif chowdhury, সহকারী অধ্যাপক, ন্যাশনাল কলেজ। এখন আমরা শুরু করতে যাচ্ছি 6 নম্বর অঙ্কের জাবেদা। এখানে বলা হয়েছে জনাব কাজল 2023 সালের 1 মার্চ 50,000 টাকা নগদ, 20,000 টাকার আসবাবপত্র, 10,000 টাকার ঋণ নিয়ে ব্যবসা শুরু করলো। তো এখানে আমরা জাবেদা করার ক্ষেত্রে এই 1 তারিখকে একটু ভাগ করে নেব, অর্থাৎ মালিক যতটুকু টাকা নিয়ে আসছে সেটার জন্য আমরা আলাদা জাবেদা দেব এবং বাইরে থেকে যে আমরা ঋণ নিয়েছি তার জন্য আলাদা জাবেদা দেব। এতে করে যারা উইক স্টুডেন্ট আছি তাদের জন্য সুবিধা হবে, আর যারা বিষয়গুলো খুব সহজে বুঝতে পারো তারা একসাথে জাবেদা দেবে। তাহলে আমরা এখানে বলছি যে নগদ টাকা নিয়ে আসছে, তাহলে নগদ আসছে যেহেতু নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র নিয়ে আসা হয়েছে তাহলে আসবাবপত্র আসছে তাই আসবাবপত্র ডেবিট, আর মূলধন হিসাব ক্রেডিট, যেহেতু এই দুইটা মালিকের কাছ থেকে এনেছি, মালিকের কাছ থেকে এসেছে, এই জন্য মালিক পাবে, তাই মূলধন হিসাব ক্রেডিট 70,000 টাকা। আর বাইরে থেকে আমরা যেহেতু ঋণ নিয়েছি, ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছি, তাহলে বাইরে থেকে কি আসছে? নগদ টাকা আসছে, তাহলে নগদান হিসাব ডেবিট, এবং যেহেতু এই টাকাটা পাবে, ঋণ বাবদ টাকা পাবে, এই জন্য ঋণ হিসাব ক্রেডিট। আর এই সবগুলো লেনদেনের জাবেদা আগেই প্রস্তুত করে ফেলেছি, লিখে ফেলেছি। এক্ষেত্রে শুধুমাত্র আমি বুঝিয়ে দেব, আর প্রস্তুত করেছি একটাই কারণে, যাতে করে ভিডিওটা লং না হয়ে যায়। তাহলে আমরা কি বলেছি যে নগদান হিসাব ডেবিট 50,000 টাকা, আসবাবপত্র হিসাব ডেবিট 20,000 টাকা, মূলধন হিসাব ক্রেডিট 70,000 টাকা। আর যেহেতু ঋণ নিয়ে আসছি তাহলে আমরা বলছি নগদান হিসাব ডেবিট, ঋণ পাবে তাই ঋণ হিসাব ক্রেডিট 10,000 টাকা। এরপর আমাদেরকে বলেছে মার্চের 1 তারিখ পুরাতন আসবাবপত্র বিক্রয় 5,000 টাকা, যার বই মূল্য 4,000 টাকা। ক্রয় মূল্য থেকে পুস্তক মূল্য বিয়োগ দিলে যে মূল্যটা বের হয় তার নাম হচ্ছে পুস্তক মূল্য। আমাদের এই প্রশ্নে ক্রয় মূল্যটা দেয়া নাই, ক্রয় মূল্যটা দেয়া নাই, পুঞ্জীভূত অবচয়ের পরিমাণও দেয়া নাই, আমাদের এটা দরকারও নেই, যেহেতু আমাদেরকে বলে দিয়েছে ওরা পুস্তক মূল্য 4,000 টাকা। তার মানে কি পুস্তক মূল্য বলতে আমরা বলছি যে ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বিয়োগ দিলে যে মূল্য থাকে সেটাই পুস্তক মূল্য, বা আজকের যে মূল্যটা আছে বা বইয়ে যে মূল্যটা লেখা আছে এটাকে বলা হয় পুস্তক মূল্য। এবার প্রশ্নে আসবাবপত্রের বিক্রয় মূল্য দিয়েছে ৫,০০০ এবং পুস্তক মূল্য দিয়েছে ৪,০০০। এই যে প্রশ্নে বলা আছে যে আসবাবপত্র বিক্রি করেছি ৫,০০০ টাকায় আর এটার বই মূল্য বা পুস্তক মূল্য হচ্ছে ৪,০০০। এখন আমি বিক্রি করেছি ৫,০০০ টাকা, তার মানে কি নগদ টাকা আসছে ৫,০০০ টাকা, এই জন্য নগদান হিসাব ডেবিট ৫,০০০। কিন্তু আমার কাছ থেকে আসবাবপত্র চলে গেছে সেটা ৪,০০০ টাকা মূল্যের, অর্থাৎ যে আসবাবপত্রটা আমার কাছে এখন আছে তার অ্যাকচুয়াল মূল্য ৪,০০০ টাকা। তাহলে ৪,০০০ টাকার আসবাবপত্র চলে গেছে, এই জন্য আসবাবপত্র হিসাব ক্রেডিট ৪,০০০। কিন্তু আমি বিক্রি করেছি যেহেতু ৫,০০০ টাকায়, তাহলে এক্ষেত্রে আমার ১,০০০ টাকা প্রফিট হয়েছে। যেহেতু ১,০০০ টাকা আমার প্রফিট হয়েছে, তাই আমরা বলছি যে বিক্রয়জনিত মুনাফা ১,০০০ টাকা। তাহলে ওইটা আমার কি হয়েছে? মুনাফা হয়েছে। মুনাফা হলে কি হবে? ক্রেডিট হবে। তাহলে আমরা জাবেদা দিয়েছি নগদান হিসাব ডেবিট, বিক্রয়জনিত মুনাফা হিসাব ক্রেডিট এবং আসবাবপত্র হিসাব ক্রেডিট। ক্লিয়ার? এরপর ৩ তারিখ কলকবজা ক্রয় করা হলো ২০,০০০ টাকা, উহার বহন খরচ ৫০০ টাকা এবং সংস্থাপন ব্যয় ১,৫০০ টাকা। এটার জাবেদা হবে কি, যে কলকবজা যেহেতু কিনেছি তাহলে কলকবজা আসছে, কলকবজা হিসাব ডেবিট, নগদ টাকা চলে গেছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট। এখন কথা হচ্ছে অ্যামাউন্টটা কত হবে। এখানে তো তিনটা টাকার পরিমাণ দেওয়া আছে, আমরা কি করব, এই তিনটা টাকার পরিমাণ যোগ করব, যোগ করলে হয় ২২,০০০ টাকা। এখন কথা হচ্ছে যে আমরা কেন যোগ দিব? আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে যখনই আমরা কোনো স্থায়ী সম্পদ ক্রয় করব, ওর সাথে যত খরচ যাবে এটা ব্যবহার করার পূর্ব পর্যন্ত সমস্ত খরচগুলো ওই সম্পদের নামে হবে। তাহলে আমরা এখানে ক্রয় করেছি ২০,০০০ টাকা, এটার জন্য বহন খরচ করেছি ৫০০ টাকা এবং এটা সেট আপ খরচ করেছি ১,৫০০। তার মানে কি, এই খরচগুলো সবগুলোই এই সম্পদটা ব্যবহারের আগে হয়েছে, এই জন্য এই সম্পদের সাথে এই খরচগুলো যোগ হয়ে আমরা বলবো কলকবজা হিসাব ডেবিট ২২,০০০ টাকা, নগদান হিসাব ক্রেডিট ২২,০০০ টাকা। কলকবজা হিসাব ডেবিট, কলকবজা হিসাব ডেবিট ২২,০০০, নগদান হিসাব ক্রেডিট ২২,০০০। ক্লিয়ার? এরপর আমরা চলে যাই ৮ তারিখ। বলছে আসবাবপত্রের উপর ৫০০ টাকা অবচয় ধার্য করা হয়।
অবচয় হিসাবভুক্তকরণের দুইটা পদ্ধতি আছে। একটাকে আমরা বলি সনাতন পদ্ধতি, আরেকটা হচ্ছে আধুনিক পদ্ধতি বা সঞ্চিতি পদ্ধতি বা পুঞ্জীভূত অবচয় পদ্ধতি। যেহেতু আমাদের প্রশ্নে কখনোই বলা থাকে না যে এটা সনাতন পদ্ধতিতে করো কিংবা আধুনিক পদ্ধতিতে করো, এই কারণে আমরা যারা একটু দুর্বল স্টুডেন্ট আছি তারা প্রথম দুইটা অধ্যায়, প্রথম পত্রের প্রথম দুটি অধ্যায় আমরা কি করব, সনাতন পদ্ধতি অনুযায়ী অবচয় হিসাবভুক্ত করব। এতে করে আমাদের একটু সুবিধা হবে। সনাতন পদ্ধতি কি বলছে? অবচয় হিসাব ডেবিট, সংশ্লিষ্ট সম্পদ হিসাব ক্রেডিট। তার মানে হচ্ছে যে আমরা একটু আগে আমাদের প্রশ্নে দেখেছি আসবাবপত্রের উপর অবচয় ধার্য করা হলো, তাহলে আমরা জাবেদা দিব অবচয় ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। আর যারা একটু অ্যাডভান্স লেভেলে আছো, মানে ভালো স্টুডেন্ট, ভালো বোঝো, তাদের জন্য বলবো যে তোমরা এই পদ্ধতিটা অর্থাৎ পুঞ্জীভূত অবচয় পদ্ধতি বা সঞ্চিতি পদ্ধতিটা ব্যবহার করলে ভালো হবে। এই পদ্ধতিতে জাবেদা কী হবে? অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে আমি যেহেতু দুর্বল স্টুডেন্টদের জন্য জাবেদা বা এই বিষয়টা নিয়ে চিন্তাভাবনা একটু বেশি করছি, তাই অবচয় হিসাব ডেবিট এবং আসবাবপত্র হিসাব ক্রেডিট এইটাই লিখছি। তাহলে আমরা বলছি অবচয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। কোন পদ্ধতিতে করছি? সনাতন পদ্ধতি। যেহেতু আমাদের প্রশ্নে কিছু বলেনি তাই আমরা সনাতন পদ্ধতি ধরেই অঙ্কটা বা জাবেদাটা সলভ করছি। এরপর আমাদেরকে বলেছে 15 তারিখ আগুনে বিনষ্ট পণ্য 400 টাকা। তাহলে আগুনে আমার পণ্য নষ্ট হয়ে গেছে, তাহলে পণ্যটা নষ্ট হয়ে যাওয়া মানে হচ্ছে যে পণ্যটা আমি এখন আর ইউজ করতে সক্ষম না। যেহেতু আমি প্রোডাক্টটা ব্যবহার করতে পারবোই না আর, তাহলে এই ধরনের ক্ষেত্রে আমরা বলি যে বিবিধ ক্ষতি। তাহলে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, যখনই কোনো ক্ষতির সৃষ্টি হবে সেটাকে ডেবিট করতে হয়। তাহলে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট 400 টাকা, এবং পণ্যটা যেহেতু পড়ে গেছে মানে নষ্ট হয়ে গেছে, তার মানে কি চলে গেছে, এই জন্য ক্রয় হিসাব ক্রেডিট। অথবা পণ্যটা যেহেতু পড়ে গেছে তাহলে ক্রয়টা আমার হ্রাস পেয়েছে বা ব্যয়টা হ্রাস পেয়েছে, এই জন্য ক্রয় হিসাব ক্রেডিট। আমরা যেই সেন্সেই যাব জাবেদা এটাই হবে যে ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা বলছি বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট।
এরপর 20 তারিখে বলা হয়েছে কারবার হতে 300 টাকা মূল্যের পণ্য চুরি হয়ে গেল। তাহলে পণ্য যেহেতু চুরি হয়ে গেছে, তাহলে এই পণ্য তো আমি কখনোই ব্যবহার করতে পারবো না। যখন কোনো পণ্য ব্যবহার করা যাবে না, একটু আগেই বলেছি, সেটাকে আমরা কি বলবো? বিবিধ ক্ষতি। তাহলে যেহেতু বিবিধ ক্ষতির সৃষ্টি হয়েছে তাহলে ডেবিট হবে, আর পণ্যটা যেহেতু চলে গেছে তাহলে ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে জাবেদা কি বলছি? বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তারপর আমাদেরকে বলেছে 28 তারিখে কলকবজার উপর 600 টাকা অবচয় ধার্য করা হলো। তাহলে অবচয় হিসাব ডেবিট, কলকবজা হিসাব ক্রেডিট 600 টাকা, সনাতন পদ্ধতি অনুযায়ী। আর যারা আমরা সঞ্চিতি পদ্ধতি ব্যবহার করব তারা লিখব অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। কিন্তু আমরা এখানে সনাতন পদ্ধতিতে দেখালাম। এই হচ্ছে আমাদের 6 নম্বর অঙ্কের জাবেদা। আমাদের প্রশ্নে কিন্তু জাবেদা চাওয়া হয়েছে 1, 3, 8, কিন্তু অন্যান্য যে বিষয়গুলো আছে যেমন ক এবং খ এর অ্যান্সার দেওয়ার জন্যে আমি সম্পূর্ণ জাবেদা করে ফেলেছি। এটা বোঝানোর স্বার্থে কিন্তু আমরা আমাদের প্রশ্নে যতটুকু চাবে আমরা ততটুকুই জাবেদা দেব, অর্থাৎ 1, 3, 8, অর্থাৎ আমরা জাবেদা দেব এই 8 তারিখ পর্যন্ত। যদি পরীক্ষার হলে আমাদেরকে প্রশ্ন করে 1, 3, 8-এর জাবেদা দাও। এবার আমরা করণীয় ক এর অ্যান্সার দেখব। অনগদ লেনদেনগুলি চিহ্নিত করো। এখানে অনগদ লেনদেনগুলো বলতে যেটা বোঝাচ্ছে যে জাবেদার মধ্যে নগদ নেই। তাহলে আমরা প্রথম থেকে দেখছি 1 তারিখে নগদ আছে, 1 তারিখে নগদ আছে, 1 তারিখে নগদ আছে, 3 তারিখেও নগদ আছে, 8 তারিখে নগদ নেই, 15 তারিখে নগদ নেই, 20 তারিখে নগদ নেই, 28 তারিখে নগদ নেই। তার মানে হচ্ছে 8, 15, 20 এবং 28 এই 4টা তারিখের লেনদেনগুলো হচ্ছে অনগদ লেনদেন। ক্লিয়ার? তাহলে আমরা কি করব, এই 4টা তথ্য আমরা লিখব। অনগদ লেনদেনের পরিমাণ মার্চের 8 তারিখ আসবাবপত্রের অবচয়, 15 তারিখ আগুনে বিনষ্ট পণ্য, 20 তারিখ কারবার হতে পণ্য চুরি, 28 তারিখ কলকবজার অবচয়। এই সবগুলো যোগ করে দেব, ব্যাস অ্যান্সার আসলো 1800। এটাই অনগদ লেনদেনের পরিমাণ নির্ণয়।
করণীয় গতে বলা হয়েছে মাস শেষে উক্ত প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয় করো। তাহলে মাস শেষে উক্ত প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদ, তাহলে এখন স্থায়ী সম্পদ কি আছে এখানে? আসবাবপত্র আছে আর কলকবজা আছে। তাহলে আমরা কি করব, এটা তোমাদের সিটিতে আসছিল কিন্তু তোমরা ভুল করেছিলে অনেকেই। এক্ষেত্রে আমরা প্রথমে কি করব, যেমন এখানে আছে ফার্স্টে আসবাবপত্র, তাহলে আসবাবপত্র আগে লিখি। আসবাবপত্র 20,000 টাকা। এই 20,000 থেকে আমরা কি করছি, আসবাবপত্র বিক্রি করেছিলাম। এই যে এখানে আমরা আসবাবপত্র বিক্রি করেছিলাম 4,000 টাকার, যদিও 5,000 টাকায় বিক্রি করা হয়েছে, কিন্তু চলে গেছে কত টাকা মূল্যের, 4,000 টাকা মূল্যের। এই ক্ষেত্রে আরও সহজ হবে যদি আমরা আমাদের অ্যান্সার শিট থেকে দেখে নেই জাবেদার। এই যে এখানে আসবাবপত্র ছিল ফার্স্টে কত, 20,000। এখান থেকে আসবাবপত্র এই যে ক্রেডিট হয়েছে মানে চলে গেছে কত, 4,000 টাকার। তাহলে আমরা এই 20 থেকে 4,000 টাকা বিয়োগ দেব, 20 থেকে 4,000 বিয়োগ দেব। 8 তারিখে অবচয় ছিল, অবচয় ডেবিট, আসবাবপত্র ক্রেডিট। তাহলে আমরা কি করেছি, এখানে আসবাবপত্রকে হ্রাস করেছিলাম কত টাকা, 500 টাকা। কি বাবদ? নাম অবচয় বাবদ, খতিয়ানের মতো অনেকটা। তাহলে আসবাবপত্র 20 থেকে 4,000 বিয়োগ দিয়েছি, 500 টাকা বিয়োগ দিয়েছি। এইভাবে সবগুলো ক্যালকুলেট করলে মোট আসে 15,500 টাকা। তাহলে এটা হলো মাস শেষে স্থায়ী সম্পদের পরিমাণ আসবাবপত্রের। এবার আসি কলকবজার। এখানে আমরা কলকবজা ক্রয় করেছিলাম এই যে 22,000 টাকা। তাহলে ফার্স্টে আমরা লিখলাম কলকবজা 22,000 টাকা। এরপর কলকবজার অবচয় ছিল, অবচয় ডেবিট, কলকবজা হিসাব ক্রেডিট। তাহলে কলকবজা এখানে কত কমেছে, 600। তাহলে 600 টাকা বিয়োগ দিয়েছি কি নামে, অবচয় নামে। তাহলে এটা থেকে এটা বিয়োগ দিলে আসছে 21,400 টাকা। এখন এই দুইটার যোগফল হচ্ছে 36,900। তাহলে আমাদের মাস শেষে মোট স্থায়ী সম্পদের পরিমাণ দাঁড়াচ্ছে 36,900 টাকা। এখন আসি এখানে জাবেদা যখন আমরা করেছি সনাতন পদ্ধতিতে, এর মূল কারণটাই ছিল যে আমাদের গ যখন আমরা করব তখন এটা যেন খুব সহজেই আমরা বুঝতে পারি যে কেন আমরা এই 600 টাকা বিয়োগ দিচ্ছি, কেন আমরা আসবাবপত্র থেকে 500 বিয়োগ দিচ্ছি, কেন আমরা এইখানকার আসবাবপত্র থেকে 4,000 টাকা বিয়োগ দিচ্ছি। যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য খুব সহজে যেন বুঝতে পারে এই জন্য সনাতন পদ্ধতিতে অবচয়টা রেকর্ড করেছি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।